দর্শক, নির্বাচন উপলক্ষে জামাতের সঙ্গে জোট করাটা বোধহয় এনসিপির জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। একের পর এক পদত্যাগের মিছিল শুরু হয়েছে। গতকালকে আমরা দেখেছি তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন। আজকে এনসিপির শীর্ষ আরও দুই নেতা পদত্যাগ করেছেন, যাদের মধ্যে মিডিয়া সেলের প্রধান রয়েছেন মুরসালিনও, মোহাম্মদ মুরসালিন এবং মুশফিকুস সালেহিন। এনসিপির খুবই গুরুত্বপূর্ণ এই দুই নেতা আজকে পদত্যাগ করেছেন। কি হচ্ছে এনসিপিতে? জামাতের সঙ্গে জোটটা তারা কেন মেনে নিতে পারছেন না? পদত্যাগ করেননি এমন নেতা নেত্রীও রয়েছেন এখনও এনসিপির মধ্যে, যারা কোনোভাবেই জামাতের সঙ্গে জোট মেনে নিতে পারছেন না, যাদের মধ্যে শীর্ষ নেত্রী সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুমরা রয়েছেন। চলুন একটু জেনে দেখি আজকের ঘটনা কি হলো। গত দুই দিনে তিনজন শীর্ষ নেতা এনসিপি থেকে পদত্যাগ করলেন কেন? এরপরের দৃশ্য কি? এনসিপি কি জামাতের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে এটা মনে করছেন তারা? এবং তাদের আজকের পদত্যাগের ইঙ্গিতে আবার এটাও পাওয়া যাচ্ছে যে তারা রাজনীতি ছাড়ছেন না। তাহলে কি নতুন এনসিপি দেখতে চলেছি আমরা? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির দুই নেতা আজকে পদত্যাগ করেছেন। গতকালকে খালেদ সাইফুল্লাহ, তাসনিম জারার স্বামী, যুগ্ম আহ্বায়ক, তিনি পদত্যাগ করেছেন। আজকে দুইজন পদত্যাগ করেছেন, তাদের মধ্যে মুশফিকুস সালেহিন সব থেকে গুরুত্বপূর্ণ এই দুইজনের মধ্যে একজন, যিনি এনসিপির মিডিয়া সেলের প্রধান ছিলেন। দেশ রূপান্তর এই খবরটা নিশ্চিত করছে, এনসিপি ছাড়লেন মুশফিকুস সালেহিনও। এই খবর তারা যখন দিচ্ছে তখন আরেকটি গণমাধ্যমের শিরোনাম দেখে নিতে পারেন। দেশ রূপান্তরই আরেকটি খবর দিচ্ছে, এনসিপি থেকে পদত্যাগ করলেন খান মোহাম্মদ মুরসালিন। এই দুজনের খবরটা আদতে কি বলছেন তারা, চলুন একটু জেনে দেখি। একের পর এক জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা পদত্যাগ করছেন। এবার দলটির যুগ্ম সদস্য সচিব এবং মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন পদত্যাগ করেছেন। আজকে বিকেলে তিনি এনসিপির মিডিয়া বিষয়ক হোয়াটসঅ্যাপ গ্রুপে এই পদত্যাগের ঘোষণা দিয়েছেন। মুশফিকুস সালেহিন জানিয়েছেন, ১ জানুয়ারি ২০২৬ জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন। বিকেলে আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে পদত্যাগপত্র পাঠানো হয়েছে। এখন থেকে তার কাছে এনসিপি সংক্রান্ত কোনো তথ্য বা আপডেট থাকবে না। এর আগে দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক ভিডিও বার্তার মাধ্যমে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন এই যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন। আরেকজনের কথা যেটা বললাম, তার ব্যাপারে যেটা বলা হচ্ছে, মুরসালিনের ব্যাপারে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন পদত্যাগ করেছেন। এনসিপি থেকে পদত্যাগ করলেও তিনি রাজনীতি ছাড়বেন না, এই ঘোষণা দিয়েছেন। মুশফিকুস সালেহিন এবং মুরসালিন দুজনই পদত্যাগ করছেন। মুরসালিনের ব্যাপারে তিনি বলছেন যে দলটির কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক এনসিপি থেকে পদত্যাগ করেছেন। তিনি আরও বলেছেন, আমি আজ থেকে এনসিপির সকল দায়িত্ব ও পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। কেন এই সিদ্ধান্ত নিলাম সেই বিস্তারিত ব্যাখ্যায় ভিডিও বার্তায় জানালাম। এনসিপি থেকে পদত্যাগ করলেও রাজনীতি থেকে পদত্যাগ করছি না, দেখা হবে রাজপথে, ইনকিলাব জিন্দাবাদ। এ নিয়ে এনসিপি থেকে এরই মাঝে ৯ জন বড় নেতার পদত্যাগের খবর পাওয়া গেল। গতকালকে খালেদ সাইফুল্লাহ পদত্যাগ করেছেন, আজকে মুশফিকুস সালেহিন এবং মুরসালিন দুজন গুরুত্বপূর্ণ নেতা, শীর্ষ নেতা পদত্যাগ করলেন। এবং মুরসালিন এটাও বলছেন যে তিনি রাজনীতি ছাড়ছেন না। এর আগে আমরা দেখেছি যে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম তিনি এনসিপিতে যোগ না দেওয়ার কারণ ব্যাখ্যা করেছিলেন যে এই এনসিপিতে তিনি যোগ দিতে চান না, যখন এনসিপি জামাতের সঙ্গে জোট করল, এবং তিনি নতুন রাজনৈতিক দলের ইঙ্গিতও দিয়েছিলেন। এনসিপি থেকে যারা পদত্যাগ করছেন তারা মাহফুজ আলমের নেতৃত্বে সংগঠিত হচ্ছেন কিনা, তারা নতুন করে জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের একটা বড় গ্রুপ নিয়ে, যাদের মধ্যে রিফাত রশিদ রয়েছে, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা আব্দুল কাদের রয়েছেন, যিনি এনসিপিরই বাগছাসের সাবেক নেতা ছিলেন, যে বাগছাসের নাম পরিবর্তন করে ছাত্রশক্তি করা হয়েছে। এই নেতা, এছাড়া এনসিপি থেকে শীর্ষ যারা পদত্যাগ করলেন, তাসনিম জারা, তাসনুভা জেবিন, এই মুরসালিন, সালেহিন, খালেদ সাইফুল্লাহ, আরও অনেকেই পদত্যাগ করেছেন। এখন পর্যন্ত ৯ জন শীর্ষ নেতা পদত্যাগ করেছেন, আরও অনেকে পদত্যাগ করবেন। অন্তত ৩০ জন পদত্যাগের খবর বিভিন্নভাবে বিভিন্ন গণমাধ্যম দিচ্ছিল। এই সংখ্যা নেতৃত্বের পর্যায় থেকে সাধারণ এনসিপির নেতা কিংবা কর্মী পর্যায়ে আরও বিপুল সংখ্যক পদত্যাগের ঘটনা ঘটতে পারে এবং নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হতে পারে বলে অনেকে মনে করছেন এবং সেটার নেতৃত্ব দিতে পারেন হয়তো সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। এভাবে কি অঙ্কুরেই বিনষ্ট হবে এনসিপির একটা বড় স্বপ্ন? এনসিপি কি ভুল পথে গেল, নাকি তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এটাই বেস্ট ডিসিশন জামাতের সঙ্গে জোট করা? নতুবা নির্বাচনী বৈতরণী পার হওয়াটা যেমন মুশকিল ছিল, তেমনি নানাভাবে একটা বড় দলের সঙ্গে যুক্ত না থাকলে তাদের যেহেতু শক্তি সারা দেশে নেই, তাদের অস্তিত্ব নিয়ে টিকে থাকা এবং বাংলাদেশে সমাজে সারভাইভ করা, এই ব্যাপারগুলো অনেক কষ্ট হতো তাদের একা পথ চলার নীতি যদি তারা অনুসরণ করতেন। সেই ক্ষেত্রে তারা ঠিক সিদ্ধান্ত নিলেন নাকি ভুল সিদ্ধান্ত নিলেন, তাদের মধ্যেই দুটো মত রয়েছে। আগেই থেকেই আমরা জানতাম যে এনসিপিতে দুইটা ধারা রয়েছে, স্পষ্ট দুইটা ধারা, একটা হচ্ছে ইসলামিক ধারা আর একটা হচ্ছে বাম ধারা। বাম ধারার যারা, তারা একের পর এক পদত্যাগ করছেন। তাহলে কি এখন থেকে আমরা এনসিপি, যে এনসিপি থাকবে কিংবা থাকলো, শেষ পর্যন্ত থাকছে, সেই এনসিপিকে একটা মানে ইসলামিক ধারার দল হিসেবেই ট্রিট করব কিংবা সেই পরিচিতিই তারা পাবে, নাকি অন্য কিছু হবে? দর্শক, আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।